তোমাদের ভিডিওতে ভিউজ এসে একটা সময় থেমে যায়। ভিডিও আপলোড করার পর কিছুক্ষণ পরে তোমরা যদি এই তিনটে কাজ করো, তাহলে তোমাদের যে ভিডিওগুলো একটা সময় ভিউজ এসে থেমে যাচ্ছে, আবার কিন্তু সেই ভিডিওগুলো গ্রো করবে। আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখো সবার প্রথম আমি এই ভিডিওটা দেখাই। এই ভিডিওটায় আমার সবার প্রথম যখন আমি আপলোড করেছিলাম ভিডিওটায় ফার্স্ট চব্বিশ ঘন্টায় কত ভিউজ এসেছিলো সেটা তোমাদের দেখাই। এখন ভিডিওটা কত নম্বরে র্যাঙ্ক করছে সেটাও তোমাদের দেখাবো। দেখো যখন প্রথম ভিডিওটা আপলোড করেছিলাম ভিডিওটাতে আমার মাত্র দু হাজার ভিউজ এসেছিলো, কিন্তু আমি এমন কিছু সিক্রেট টিপস অ্যাপ্লাই করেছি এবং ভিডিওটা আপলোড করার পরে এমন কিছু কাজ করেছি যার ফলে কিন্তু ভিডিওটাতে এখনও পর্যন্ত ভিউজ দিয়ে যাচ্ছে এবং বর্তমানে এখন ভিডিওটাতে ভিউজ তোমরা দেখতে পাচ্ছ, দেখো অষ্টআশি হাজার চারশো চব্বিশটা, মানে ভিডিওটা এক প্রকার ভাইরালই হতে যায়। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি কিভাবে আপলোড করেছি এবং ভিডিওটা আপলোড করার পরে আমি কী কী কাজ করেছি জানতে হলে আজকে ভিডিওটা তোমাদের দেখতে হবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেকটা হেল্প করবে। তোমাদের যে ভিডিওগুলো একটা সময় ভিউজ এসে থেমে যাচ্ছে বা নতুন ভিডিওতেও ভিউজ দশ কুড়িটা আসছে এসে থেমে যাচ্ছে, তোমাদের ভিডিওতে আর ভিউজ আসছে না। তো আজকের এই ভিডিওতে তোমাদের বলবো যে কী এমন তিনটে কাজ করলে তোমাদের যে পুরোনো ভিডিওগুলো সেগুলোই কিন্তু ঝড়ের গতিতে চলতে থাকবে এবার। কিন্তু তার সাথেও আরও কিছু ক্রাইটেরিয়া আছে, তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে দেখো। অবশ্যই ভিডিওর মধ্যে আমি সব কিছু ডিটেলসে এক্সপ্লেন করবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার আমাকে সময় দিও। তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। ভিউজ কেন বাড়ছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ওয়াচ টাইম কীভাবে বাড়াবে, এই রিলেটেড টপিক নিয়ে অলরেডি আমি ভিডিওতে বলে থাকি, তো ওগুলো হোয়াটসঅ্যাপে রেসপন্স করা পসিবল হয় না। তো তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, অবশ্যই আমি তোমাদের রেসপন্স করবো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আমার স্টুডিওতে আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি। মনিটাইজ হচ্ছে না, মনিটাইজ বাতিল হয়েছে, চ্যানেল কীভাবে সেটিং এসইও করবে, চ্যানেলে স্ট্রাইক এসে যাচ্ছে, তো এই প্রবলেমগুলো যদি তোমরা ফেস করো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করো, অনলাইনেও তোমাদের কাজ করে দেবো আমি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো সবার প্রথম আমি তোমাদেরকে বলি, এই যে ভিডিওটা আমি আপলোড করেছি, এখানে যদি আমি লাস্ট আটচল্লিশ ঘন্টার ভিউজ দেখাই, তোমাদের লাস্ট আটচল্লিশ ঘন্টার ভিউজে তোমরা দেখতে পাবে এই ভিডিওটা থেকে কিন্তু আমার এখনো পর্যন্ত ভিউজ আছে। দেখো লাস্ট আটচল্লিশ ঘন্টা আমার চারশো উনআশিটা ভিউজ এসছে, ঠিক আছে? মানে পার ডেও কিন্তু আমার মোটামুটি দুশো আড়াইশো করে ভিউজ আসছে এই ভিডিওটা। ভিডিওটা আমি আপলোড করেছি কবে? ভিডিওটা আমি আপলোড করেছি কিন্তু আজ থেকে কতদিন আগে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। ভিডিওটা আপলোড করেছি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে। দেখো ভিডিওটা আপলোড করেছি দু হাজার চব্বিশের একুশে সেপ্টেম্বর, কিন্তু আজকে কত তারিখ হতে যায়? আজকের হচ্ছে এপ্রিলের সতেরো তারিখ মেবি, হ্যাঁ এপ্রিলের সতেরো তারিখ। তাহলে September, October, November, December, January, February, March, April, সাত মাস হয়ে গেছে। ভিডিওটা কিন্তু এখনও পর্যন্ত গ্রো করছে, এখনও পর্যন্ত কিন্তু ভিউজ এসে যাচ্ছে। ভিউজ এসে কিন্তু একটা সময় থেমে যায়নি, কিন্তু তোমাদের বেশিরভাগ ভিডিওতে ভিউজ এসে একটা সময় থেমে যায়। তো তোমরা জাস্ট ছোট্ট তিনটে কাজ করবে। কি কাজ করবে দেখো তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। দেখো আমি সবার প্রথমেই অ্যানালিটিক্স অপশানে চলে যাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা ভিডিওটাতে দেখো রিচ কত দিয়েছে, এই ভিডিওটায় রিচ দিয়েছে, ইমপ্রেশন দিয়েছে ন লাখ বাষট্টি হাজার, ঠিক আছে। এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত আছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আছে seven point five percent. Views হয়েছে অষ্টআশি হাজার চারশো কত সামথিং তোমাদের দেখালাম। তো ভিডিওটায় how viewers find this video, এই যে how viewers find this video, এটা তোমাকে বুঝতে হবে কি লিখেছে। এখানে দেখো ব্রাউজ ফিচার্স থেকে ফর্টি পার্সেন্ট দেখেছে, সাজেস্টেড ভিডিও থেকে টোয়েন্টি এইট পার্সেন্ট দেখেছে, ইউটিউব সার্চ থেকে নাইনটিন পার্সেন্ট দেখেছে। অ্যাকচুয়ালি এটা আমার কপিরাইট রিলেটেড ভিডিও। তো ইউটিউবে যখন কেউ কপিরাইট লিখে সার্চ করেছে আমার এই ভিডিওটা পেয়েছে, কিন্তু আমি ভিডিওটা আপলোড করার সময় এমন কিছু কাজ করেছি যার ফলে আমার সার্চে পেয়েছে, ভিডিওটা সার্চে র্যাঙ্ক করেছে। তো সেটা আগে দেখিয়ে দিচ্ছি কী কাজ করেছি। দেখো এখানে তোমরা এই পেন আইকন আমি ক্লিক করে দিলাম, পেন আইকনে ক্লিক করার তো সবার প্রথম এখানে দেখো আমি যে টাইটেলটা দিয়েছি এই টাইটেলটাই কিন্তু আমার থাম্বনেলে মেনশন করা, ঠিক আছে। থাম্বনেল আর টাইটেল দুটো কিন্তু সমান। তারপরে দেখো ডেসক্রিপশানেও কিন্তু সেম জিনিস দেওয়া আছে, ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছ কিওয়ার্ডের জায়গাটা ফাঁকা আছে, তার কারণ আমি এখানটা তোমাদের দেখাবো বলে তার জন্য আমি ফাঁকা করে ব্ল্যাঙ্ক করে দিয়েছি, না হলে তোমাদের বুঝতে অনেকটা অসুবিধা হয়। তো যাই হোক, এখানে দেখো ট্যাগ অপশান, ট্যাগ অপশানও আমি ফাঁকা রেখে দিয়েছি কারণ তোমাদেরকে আমি যাতে বোঝাতে সুবিধা হয়। তো তোমাদের কিন্তু এই জায়গাটা দেখবে এই ডেসক্রিপশানে তোমরা এই টাইটেলটা দাও, তারপরে কোনো কিওয়ার্ড দাও না, এরকম আমার মতন কিন্তু ফাঁকা থাকে, ঠিক আছে। তারপরে এখানে দেখো অল্টার্ড কন্টেন্টটাকে নো করা আছে। এখানে দেখো মোর অপশান, এখানেও অ্যাড ট্যাগ যেটা আছে এখানেও কিন্তু পুরো ব্ল্যাঙ্ক আছে, আমি কিন্তু কিছু দিইনি, সব আমার দেওয়া ছিল, আমি জাস্ট মুছে তোমাদেরকে দেখাবো বলে আমি ওগুলোকে আবার সেট করব। তো দেখো তোমাদের ইন্টারফেসটা এরকম থাকে। এখানে তোমরা কি করবে, এখানে যে ভিডিও অ্যানালিটিক্স আছে এই অ্যানালিটিক্স চলে গেলাম, এখানে রিচ অপশানে চলে যাবো, ঠিক আছে। রিচ অপশানে গিয়ে একটু ওপর দিকে ক্লিক করবে, এখানে দেখো এক্সটার্নাল সাইট অর অ্যাপ, এই এক্সটার্নাল সাইট অফ অ্যাপটা মানে কি, এখানে তোমার ভিডিও যারা যারা শেয়ার করেছে তারা ধরো হোয়াটসঅ্যাপ থেকে তোমার ভিডিও দেখতে পারবে, ইনস্টাগ্রাম থেকে তারা ভিডিও দেখতে পারবে। তো এটা এখানে দেখায় যে কতজন ভিডিও তোমার দেখেছে। হোয়াটসঅ্যাপে শেয়ারের মাধ্যমে আমার পাঁচশো তিপ্পান্ন জন দেখেছে, দেখো ফেসবুকে শেয়ারের মাধ্যমে উনপঞ্চাশ জন দেখেছে, গুগল সার্চ করে তেরো জন দেখেছে, ক্রিয়েটর স্টুডিও থেকে ছজন দেখেছে। তো এইগুলো জায়গা থেকে শেয়ার করে করে আমার এই ভিডিওটাতে মোটামুটি ভালো একটা অ্যাভারেজ ভিউজ এসছে। এবার মেন যে জিনিসটা তোমাদের দেখতে হবে সেটা হচ্ছে এখানে দেখো একটু উপর দিকে স্ক্রল করবে, ইউটিউব সার্চ টার্ম, এটাই কিন্তু অ্যাকচুয়াল মেন এই ভিডিওর বিষয়বস্তু। ইউটিউব সার্চ টার্মে এখানটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে দেখো, এখানে তোমরা দেখতে পাবে কপিরাইট কিভাবে রিমুভ করব, এই লেখাটা লিখে সার্চ করেছে, ইউটিউব আমার ভিডিওটা পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? কারণ আমি এই কিওয়ার্ডগুলো দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো এবার দেখো এখানে কি আছে, চারশো সাতানব্বইটা ভিউজ হয়েছে। ভিডিওতে কপিরাইট আসলে কি করব, এই যে লেখাগুলো, এই লেখাগুলো ইউটিউবে মানে অডিয়েন্স লিখে লিখে সার্চ করেছে, আমার ভিডিওটা ইউটিউব সাজেস্ট করেছে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, তোমরা ভিডিও আপলোড করার মোটামুটি ছ সাত ঘন্টার মধ্যে এসে যায় যদি অ্যাভারেজ একটা ভালো ভিউজ আসে। যদি না আসে দু তিন দিন পরও তোমরা দেখবে এই কাজটা তোমরা করবে, বা তোমাদের পুরোনো যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো তোমরা দেখবে। এরকম রিচ অপশানে তোমাদের এই কিওয়ার্ডসগুলো সাজেস্ট করছে কি, তোমরা কি করবে এই কিওয়ার্ডসগুলোকে জাস্ট এরকম স্ক্রিনশট তুলবে, ঠিক আছে। কিওয়ার্ডসগুলোকে জাস্ট এরকম স্ক্রিনশট তুলে নেবে।
তো এখান থেকে দেখো আমি কিওয়ার্ডসগুলো স্ক্রিনশট তুলে নিলাম। স্ক্রিনশট তুলে নিয়ে তোমরা প্লে স্টোরে চলে যাবে, ঠিক আছে। এখানে দেখো প্লে স্টোরে আমি ক্লিক করছি, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবে হচ্ছে কপি টেক্সট বলে, ঠিক আছে, copy text, copy text on screen. তো এখানে আমার এই যে লোগোটা আছে এই লোগোটাতে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। করে এখান থেকে তোমরা এটাকে নিয়ে নেবে তোমাদের ফোনে, ঠিক আছে। আমার অলরেডি নেওয়া আছে, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে তোমরা নিউ অপশানে ক্লিক করবে, ঠিক আছে। তো নিউ অপশানে ক্লিক করার পরে এখানে তোমাদের বহু ল্যাঙ্গুয়েজ থাকবে, তোমরা একদম শেষে এই যে দেখো এখানে লেখা আছে মাল্টি ল্যাঙ্গুয়েজ, এই মাল্টি ল্যাঙ্গুয়েজটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তো মাল্টি ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখান থেকে আমি ফটোটা নিয়ে নিলাম, ফটোটা নিয়ে নিয়ে এখান থেকে ক্রপ করে নেবো, ঠিক আছে। ক্রপ করে নেওয়ার পর এখান থেকে দেখো আমাদের এইরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর রাইট সাইডে ক্লিক করে দেবো। এখানটা দেখো আমার অলরেডি কিন্তু চলে এলো কিওয়ার্ডসগুলো, ঠিক আছে। এই যে কিওয়ার্ডসগুলো আমার কিন্তু সব চলে এলো, ঠিক আছে। তো এই কিওয়ার্ডসগুলোকে আমরা এবারে কি করব, এটাকে কপি করে নেবো। কোন অপশানে, এই অপশানটা ক্লিক করে কপি করে নেবো, ঠিক আছে। তো এটাকে কপি করে নিই। কপি করে নেওয়ার পরে এরপরে আমরা চলে যাব হচ্ছে ডিরেক্ট ওয়াইটি স্টুডিওতে। তো ডিরেক্ট ওয়াইটি স্টুডিওতে চলে এলাম। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পরে এখানটা আমি পেস্ট করে দেবো। তো এখানে কিওয়ার্ডসগুলো আমার চলে এসেছে। তো এখানটায় আমরা কিওয়ার্ডসগুলো অ্যাড করে দিলাম। কিওয়ার্ডসগুলো এখানে পরপর সব আমি সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে এরপরে হ্যাশট্যাগ দিয়ে দেবে, ঠিক আছে। হ্যাশট্যাগ আমি tech with me প্রথম দিয়ে দিচ্ছি, দেখে নাও হ্যাশট্যাগ প্রথম টেক উইথ হ্যাশট্যাগ প্রথম tech with me দিচ্ছি। তারপরে আবার এখানটা কিছু স্পেস দিয়ে দেবে, দেওয়ার পরে আবার হ্যাশট্যাগ দেবো, হ্যাশট্যাগ দিয়ে দেবো ইউটিউব টিপস, তারপরে হ্যাশট্যাগ দিয়ে দেবো কপিরাইট, কপি রাইট কপিরাইট, তারপরে এটাকে বাংলা থেকে ইংলিশ করে নিই তাহলে সুবিধা হবে। তারপর আবার হ্যাশট্যাগ দেবো কপি রাইট ফ্রি, ঠিক আছে। তারপরে হ্যাশট্যাগ দেবো রিমুভ কপিরাইট ক্লেম, ঠিক আছে। এইভাবে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এইবারে এই যে কিওয়ার্ডসগুলো আছে না, এই কিওয়ার্ডসগুলোকে আমরা কপি করব, ঠিক আছে। এই কিওয়ার্ডসগুলোকে কপি করে আমরা চলে যাব নোটসে, ঠিক আছে। এই কিওয়ার্ডসগুলোকে কপি করে আমরা চলে যাব নোটসে। তো এটাকে সিলেক্ট অল করে পেস্ট করে দেবো। এই জায়গাটায় আমি কাজ করি, তো সিলেক্ট অল করে পেস্ট করে দিলাম, আমার কিওয়ার্ডসগুলো সব চলে এলো। এইবারে এই কিওয়ার্ডসগুলোকে সব পাশাপাশি আমাদের নিয়ে যেতে হবে, ঠিক আছে। কিওয়ার্ডসগুলোকে আমাদের সব পাশাপাশি নিয়ে এরকম কমা দিয়ে দিতে হবে, ঠিক আছে। এরকম কিওয়ার্ডসগুলোকে, এটারও কাজ আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এরকম কমা দিয়ে দেবে, তোমাদেরই খাটনি কম হবে, এরকম একটুখানি জাস্ট খাটবে, নাহলে কিওয়ার্ডগুলোকে সব মুখে বলে বলে তোমাদের আবার পেস্ট করতে হবে। তো এরকমভাবে কমা দিয়ে দেবে সব কটা, জাস্ট একটা করে স্পেস কমিয়ে এটাকে জাস্ট কমা দিয়ে দেবে, দেখে নাও।
এরকমভাবে সব একটা করে কমা দিয়ে দেবেন। তো এটাকে কমা দেওয়ার পরে এবার পুরোটা কপি করে নেবো। কপি করে নেওয়ার পরে আমাদের দেখো আরও একটা কাজ আছে, যেটা আমরা ওয়াইটি স্টুডিওতে যাব, গিয়ে এখান থেকে দেখো এই যে ট্যাগ মোর অপশান আছে না, এখানে যে ট্যাগ অপশান আছে, এই ট্যাগ অপশানে তোমাদের কিন্তু ওই যে কিওয়ার্ডসগুলো ওগুলোকে দিতে হবে। কিন্তু এখান থেকে যদি তোমরা দাও না, এরকমভাবে যদি এখান থেকে দাও একবারে পড়ে যাবে, সব পরপর কিন্তু পড়বে না, ঠিক আছে। তার জন্য তোমাদের কি করতে হবে, এটাকে কেটে দেবে, কেটে দিয়ে ব্যাক করবে, এটাকে সেভ করে দেবে আগে, ঠিক আছে। তো এটাকে সেভ করে দেওয়ার পরে এবারে তোমরা চলে যাবে ডিরেক্ট হচ্ছে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে, ডিরেক্ট চলে যাবে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে তোমাদের দেখো ইন্টারফেসটা ঠিক এইরকম চলে আসবে। এখান থেকে তোমরা লিখবে হচ্ছে ইউটিউব ড্যাশবোর্ড বলে, এখানে লিখবে তোমরা ইউটিউব ড্যাশবোর্ড বলে। এখান থেকে ইউটিউব ড্যাশবোর্ডটা তোমরা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে দেখো তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ডিরেক্ট ওয়াইটি স্টুডিওটা আনইনস্টল না করে তোমরা ক্রোম ব্রাউজার থেকে ওপেন করে নিতে পারবে। তো দেখো এরকম ইন্টারফেস ওপেন হয়ে গেল। এরপরে আমরা চলে যাব সেম ওই ভিডিওটাতে। তো দেখে নাও, তো এখানে কন্টেন্ট অপশানে চলে গেলাম। এরপরে আমরা ওই ভিডিওটাতে চলে যাব, ঠিক আছে। তো এখান থেকে দেখো এই ভিডিওটা আমি চলে এলাম। ভিডিওটায় চলে আসার পরে এইখানে আমরা কি করব, এই যে একটু ওপর দিকে তুলবো, তোলার পরে এখানে দেখতে পাবো শো মোর বলে একটা অপশান পাবো আমরা। এই যে শো মোর অপশান পাবো, শো মোর অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আরেকটু ওপর দিকে তুলবো, আমরা এখানে ট্যাগ সেকশন পাবো, ওই যে যেটা ট্যাগ অ্যাড ট্যাগ, এই যে ট্যাগ সেকশন আমরা এখান থেকে পেয়ে যাব, ঠিক আছে। এই যে কপি করেছিলাম এটাকে জাস্ট একটু ক্লিক করে পেস্ট করে দেবো। দেখো আমার পরপর কিন্তু কিওয়ার্ডসটা পড়ে গেল। যখন আমরা ওয়াইটি স্টুডিও থেকে ডিরেক্ট দিয়েছিলাম ওটা কিন্তু একসাথে পড়ছিল, কিন্তু অ্যাকচুয়াল নিয়ম কিন্তু এরকম পরপর পড়ার। তো এখান থেকে এটা তোমরা ক্লিক করে এরপরে কি করবে, এখানটা তোমরা সেভ করে দেবে, এই যে সেভ করে দেবে, ঠিক আছে। তো সেভ করে দেওয়ার পরে তোমাদের এখানটা কাজ কমপ্লিট হয়ে গেল। তো ভিডিও আপলোড করার পরে তোমাদের যে ভিডিওগুলো র্যাঙ্ক করছে না, ভিডিও একসময় ভিউজ এসে থেমে যাচ্ছে, তোমরা জাস্ট এই তিনটে কাজ করবে। কি কি কাজ সেগুলো, কিওয়ার্ডস দেবে, হ্যাশট্যাগ দেবে, তারপর এখানে ট্যাগে এসে এই ট্যাগটা দিয়ে দেবে। ব্যাস এই তিনটে কাজ করলেই তোমাদের দেখবে যে পুরনো ভিডিওগুলো আছে যেগুলো একটা সময় ভিউজ এসে থেমে যাচ্ছিলো, সেই ভিডিওগুলো কিন্তু আবার গ্রো করতে শুরু করবে। তবে একটাই কন্ডিশন এখানে কিন্তু কিন্তু একটা আছে, যেটা হচ্ছে যে এই সব কাজগুলো করার পরেই যে ভিউজ একদম ঝড়ের গতিতে বাড়বে এমনটা নয়। প্রপার কন্টেন্ট দিতে হবে, প্রপার থাম্বনেল দিতে হবে, প্রপার ভিডিওটা এসইও করতে হবে, কারণ আমার ভিডিওটা অলরেডি প্রপার এসইও ছিল তবেই কিন্তু সার্চে ভিউজ মানে কিওয়ার্ডসগুলো এসছে। আমি তোমাদেরকে দেখাবো বলে যার জন্য কিন্তু আমার এই কিওয়ার্ডসগুলোকে আমি মুছে দিয়ে তোমাদেরকে দেখালাম যে এইরকম ইন্টারফেস তোমাদের চ্যানেলে থাকে, তোমরাও কিন্তু এইগুলোকে ফিল করবে, ঠিক আছে। তো আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।